আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা জানি যে গত 12 তারিখে আমাদের ইএফটিতে তথ্য সংক্রান্ত একটা নোটিশ এসেছে। তো এই পর্যন্ত আমরা ইএফটিতে অনেকগুলো ভিডিও আপলোড করছি, সেখানে আপনারা অনেকগুলা কোয়েশ্চেন করছেন। সেই কোয়েশ্চেনের আলোকে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আগে ভিডিওটা দেখবেন, তারপরে বোঝার চেষ্টা করবেন। তো এখানে আপনাদের যতগুলো কোশ্চেন আছে আপনারা আশা করি সবগুলো কোশ্চেন পেয়ে যাবেন। তো এখানে তথ্য সংশোধনের ব্যাপারে প্রথম ধাপ বাদে দ্বিতীয় থেকে পঞ্চম ধাপ পর্যন্ত বা আদার্স যে সমস্ত শিক্ষক কর্মচারী এখনও ইএফটিতে বেতন পান নাই, সেই ক্ষেত্রে তো আপনাদের কী কী তথ্য সংশোধন করতে হবে, কী করণীয়, কীভাবে কোন কোন ডকুমেন্টস লাগবে, কীভাবে আবেদন করবেন, সেই বিষয় নিয়ে এগুলো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা লং হতে পারে আর ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আপনাদের কোনো রিকোয়ারমেন্ট বা কোনো কিছু জানা বলার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের আশা করতেছি। তো আশা করি গঠনমূলক কমেন্ট করবেন। তো এই পর্যন্ত আপনারা যতটা কোশ্চেন করছেন সেই কোশ্চেনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে সংশোধন সংক্রান্ত প্রশ্নগুলো হচ্ছে আপনারা কারা কারা তথ্য সংশোধন করবেন, যদি তথ্য সংশোধন করেন কোথায় করবেন, কীভাবে করবেন, আবেদন কীভাবে করবেন, সেই কোশ্চেনগুলো। তো আমরা আমাদের ফুল ডিসকাশনে চলে যাচ্ছি। তো এখানে ইএফটির এই মাধ্যমে বেতন দেওয়ার সর্বশেষ অবস্থা আমরা সেটা জানবো, মাউশি কর্তৃক জারিকৃত নোটিশ সেটা দেখবো। আপনাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো আসে সেগুলোর উত্তর আমরা এখন জানার চেষ্টা করব। তো ধাপ অনুযায়ী ইএফটিতে প্রাপ্ত সংখ্যা হচ্ছে প্রথম ধাপে হচ্ছে 1,89,907 জন ডিসেম্বরে বেতন প্রাপ্ত হয়েছে। দ্বিতীয় ধাপে তৃতীয় ধাপে এক লাখ বা সরি এখানে মনে হয় ভুল হয়েছে, হ্যাঁ সরি এখানে মেবি ভুল হয়েছে, ওকে সরি এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে হবে 1,52,220 জন, সেটা ডিসেম্বর প্রাপ্ত হয়েছে, এই টাইপিং মিস্টেক হয়ে গেছে। আর চতুর্থ ধাপে হচ্ছে 8,238 জন, যে বেতন চলমান প্রক্রিয়াধীন আছে, মানে যে কোনো সময় এদের পাঠিয়ে দিবে। তবে মাসিক তথ্য অনুযায়ী হচ্ছে আগামী সপ্তাহের ভিতরে দিয়ে দেওয়ার কথা। আর পঞ্চম ধাপের জন্য হচ্ছে 8,827 জন, যাদের তথ্য যাচাই বাছাই চলমান। আর যাদের এরপরও আসবে না, তো সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কী বা কী করতে হবে সেটা আমরা এখন দেখব।
এটা হচ্ছে আমাদের যে নোটিশ এই গত 12 তারিখে পাবলিশড হয়েছে, তো সেই নোটিশটা হচ্ছে এটা মাউশি কর্তৃক। তো আপনারা এই নোটিশটা ইতিমধ্যে আপনারা পেয়েছেন এবং সে আলোকে কিন্তু আমরা এই ভিডিওটা তৈরি করতেছি। তো মাউশির তথ্য মতে প্রথম দফা যারা ইএফটিতে বেতন পেয়েছেন তাদের তথ্য নির্ভুল ছিল বিধায় তারা ইএফটিতে জানুয়ারি 1 তারিখে বেতন পেয়েছেন। আর মাউশির তথ্য মতে দ্বিতীয় দফা যারা ইএফটিতে বেতন পেয়েছেন তাদের তথ্যে নিজের নাম, MPO ও জাতীয় পরিচয় অল্প ভুল থাকা, ডট বা স্পেস ছিল, তারা বেতন পেয়েছেন। এখনো পর্যন্ত যেসব আপনাদের মনে যে জরুরি বিষয়গুলো বা আপনারা যে বিষয়গুলো খেয়াল করবেন, তো এখন পর্যন্ত যে সকল শিক্ষক কর্মচারী বেতন পেয়েছেন তাদের অধিকাংশ এবং যারা পাননি তাদের প্রায় সবার নাম, জন্ম তারিখ, এনআইডি, MPO শিট, ব্যাংক হিসাবে কি গড়মিল তাদের সংশোধন জরুরি। বলা হচ্ছে যে যে সকল শিক্ষক কর্মচারী বেতন পাইছেন এবং যারা পান নাই তাদের সবার কিছু না কিছু ভুল আছে, সেগুলো হচ্ছে এনআইডি, MPO শিট ও ব্যাংক হিসাব অনুযায়ী গরমিল বিধায় তারা বেতন পান নাই, তো তাদের তথ্য সংশোধন খুবই জরুরি। আর যদিও অনেকের নামের ও জন্ম তারিখে ভুল থাকা সত্ত্বেও বেতন ছাড় দিলেও আর দিবে না, সামনে আর দিবে না। এই ক্ষেত্রে তাদের এই সকল ভুল দ্রুত সংশোধন করতে হবে। মানে এখানে হচ্ছে মানে সামনে দিবে না বলতে এই তাদের বেতন সামনের দিকে আর দিবে না, বেতন ছাড় আর দিবে না। তো সেটা আপনারা খুবই তথ্যগুলো খুব দ্রুত সংশোধন করবেন। আর যেহেতু শিক্ষা সনদের সঠিক তথ্য এই তথ্যের জন্য গুরুত্বপূর্ণ, তাই সকলের উচিত শিক্ষা সনদ অনুযায়ী আপনাদের ভুলগুলো সংশোধন করা উচিত। আপনারা অনেক সময় কমেন্ট করেন যে আমরা আমার ধরুন সার্টিফিকেটে ডট আছে, স্পেস আছে, এখন কি করা লাগবে, আর বাকি সবগুলোতে ভুল। তো সেক্ষেত্রে আপনি সার্টিফিকেট অনুযায়ী কিন্তু জন্ম তারিখ, সরি জন্ম এনআইডি কার্ড আর হচ্ছে MPO শিট সংশোধন করবেন, ঠিক আছে? আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনারা আপনাদের সমস্ত উত্তরগুলো পেয়ে যাবেন। আরেকটা প্রশ্ন আপনাদের এই মনে প্রশ্ন থাকে যে এই ক্ষেত্রে এনআইডি সংশোধন করতে হলে প্রয়োজনীয় কাগজপত্র সংশোধন করে ফেলা উচিত। তবে ব্যাংকের কোনো তথ্য ভুল থাকলে তার জন্য ব্যাংকে যোগাযোগ করে সংশোধন করবেন। আর কারো এমপিওতে ভুল থাকলে তার জন্য emis.gov.bd এর মাধ্যমে অনলাইন আবেদন করবেন। এবং EIMS.gov.bd তথ্য সংশোধন যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেটা 8টি, মোট টোটাল 8টি ডকুমেন্টস লাগবে। আর এর আগে আমরা যখন কারেকশন করছিলাম তখন টোটালি আমাদের 16টা ডকুমেন্টস লাগছে, সেক্ষেত্রে এখন আপনাদের টোটালি 8টা ডকুমেন্টস লাগতেছে। এটা কনফার্মেশন হওয়ার জন্য আপনারা এই EMS.gov.bd-তে লগ ইন করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেখানে দেখবেন আপনারা যখন কারেকশন ফাইলে ঢুকবেন তো সেখানে আপনারা 1 থেকে ষষ্ঠ ধাপের মধ্যে সমস্ত ডকুমেন্টের জন্য মোট 8টা এই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করবেন।
তো এখানে যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে install head forwarding, bank account slip and certificate, appointed letter, teacher staff statement, তারপর লাগবে হচ্ছে সাবজেক্ট অ্যাপ্রুভাল অথবা সেকশন ওপেনিং লেটার, এগুলো সব original, all academic certificate, NID copy, other documents, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো আপনারা যাদের এমপিওতে ভুল তাদের সংশোধন করার জন্য লাগবে। এখন প্রশ্ন, আমরা এখন প্রশ্ন পর্বে চলে আসছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আমার সকল তথ্য সঠিক আছে তবু কেন ইএফটিতে নাম আসে না? এই কোশ্চেনটা আপনারা অনেকেই করছেন, এই পর্যন্ত আমরা যতগুলো ভিডিও করছি এই কথা অনেকেই বলছেন। আসলে আপনারা দেখেন তো মানুষের তথ্য মতো জাতীয় পরিচয়পত্র ভেরিফিকেশনের সমস্যা হওয়ায় অনেকেরই EFT কার্যক্রম হয়নি। তো এই ক্ষেত্রে হচ্ছে যাদের হয়তো 10 ডিজিট, হয়তো আপনাদের এমপি সেটা আছে এই 17 ডিজিট, আপনি হয়তো এখন ইএফটিতে তথ্য সংশোধনের সময় দিয়েছেন 10 ডিজিট, তো সেই ক্ষেত্রে এই মূলত এই ধরনের গড়মিল হয়েছে। তা আবার অনেকের ক্ষেত্রে হয়তো এই সমস্যা জটিলতার কারণে মূলত ভেরিফিকেশন সমস্যা হয়। তবে যাদের এই সমস্যা তাদের পুনরায় ভেরিফিকেশন করা হচ্ছে, আশা করি খুব দ্রুত সমাধান হবে। তারপর হচ্ছে অনেকে কোশ্চেন করে যে সংশোধনটা আমরা কোথা থেকে করব। তো সংশোধনটা কোথা থেকে করবেন সেটা হচ্ছে ব্যাংকের কোনো তথ্য ভুল হলে ব্যাংকে যোগাযোগ করবেন, জাতীয় পরিচয়পত্র ভুল হলে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে অনলাইন আবেদন করবেন সংশোধনের জন্য। তো আমি কিছুদিন আগে সংশোধন করে ফেলছি জাতীয় পরিচয়পত্র, বেশি দিন সময় লাগবে না। স্মার্ট কার্ডের ক্ষেত্রে মেবি 450 টাকা, আর হচ্ছে সাধারণ এর ক্ষেত্রে মনে হয় 250 টাকা লাগবে। তো যারা এক্সপার্ট তাদের মাধ্যমে সংশোধন করে নেবেন। আর এমপি তথ্য ভুল হলে ওই যে বলছিলাম EMIS gov BD এর এমপির মডিউলে গিয়ে কারেকশন মেনুতে গিয়ে আবেদন করবেন। তো আবেদন করতে গিয়ে কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমরা আগের ইয়েটা ডিসকাস করছি, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর যদি আবার অনেকে দেখেন যে যদি EFT তথ্য প্রদানের সময় ভুল এন্ট্রি হয়ে থাকে তবে আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। এর মধ্যেই এই apps.emis.gov.bd সাইটে এন্ট্রিকৃত ভুল তথ্য সংশোধন সুযোগ দেওয়া হবে। আপনারা আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, সুতরাং আপনারা ধৈর্য ধরবেন। আবার অনেকে বলেন যে আমার তথ্যগত সমস্যা বা অর্থ না পাওয়ার কারণ বুঝবো কী করে। তো সেক্ষেত্রে হচ্ছে এখনও পর্যন্ত সম্ভাবনা আছে যে apps.emis.gov.bd অর্থাৎ যেখানে আপনারা তথ্য প্রদান করছেন এবং বর্তমানে আপনাদের স্ট্যাটাস পর্যবেক্ষণ করছেন সেখানে তথ্য তুলে ধরা হবে। সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে বলছে মানুষই, তো আপনারা সে পর্যন্ত ওয়েট করবেন।
এমপি তথ্য সংশোধনের ক্ষেত্রে কী সংযুক্ত করতে হবে? তাই এমপি তথ্য সংশোধন করতে আমরা ইতিমধ্যে কিন্তু আলোচনা করছি। তো সেটা হচ্ছে কোন নোটিশের এলাকা দেখেন, এই যে গত 12 তারিখে আমাদের যে নোটিশটা দিচ্ছে সেই নোটিশ হচ্ছে 27/10/2022 তারিখের পত্রের আলোকে এমপি তথ্য সংশোধনের সাথে সামঞ্জস্যপূর্ণ সকল তথ্য সংযুক্ত করতে হবে, অথবা EMS.gov.bd গিয়ে কারেকশন মেনুতে 1 থেকে 6 ধাপ অনুসরণ করবেন, যেটা আমি গত একটা ভিডিওতে ডিসকাস করছিলাম যে কীভাবে ঢুকতে হবে বা কীভাবে EMS.gov.bd গিয়ে কারেকশন মেনুতে প্রবেশ করবেন। সেখানে 1 থেকে মোট 6টা ধাপ আছে। এই 6টা ধাপ অনুসরণ করলে আপনি কিন্তু কী কী তথ্য সংযুক্ত করবেন সেটা জানতে পারবেন। আমরা কিন্তু গত ভিডিওতে মোট 8টা সংযুক্তির কথা উল্লেখ করছিলাম। আর যদি ইএফটি তথ্য প্রদানের সময় ভুল এন্ট্রি হয়ে থাকে তবে আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। এর জন্য এর মধ্যে apps.ems.gov.bd সাইটে এন্ট্রিকৃত ভুল তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হবে। ঠিক আছে, ইএফটিতে আমাদের কোনো তথ্য যদি ভুল হয় তাহলে সেটা সংশোধনের সুযোগ দিবে। জাস্ট ওয়েট করবেন, সেখানে পেন্সিল বাটন মতো একটা আইকন থাকবে, আপনি দেখবেন চোখের একটা আছে পিডিএফ ভিউ, একটা হচ্ছে চোখের মতো দেখা যাচ্ছে, মানে সেটা ভিউ সেকশন, আরেকটা অপশন থাকবে এই পেন্সিলের মতো। তো ওই পেন্সিলের মতো ওখানে ক্লিক করলে আপনি যে সমস্ত তথ্য ভুল এন্ট্রি করছেন সেটা সংশোধন করতে পারবেন। তো এই ছিল ইএফটি রিলেটেড আপনাদের কোয়েশ্চেন এবং কীভাবে আপনারা আবেদন করবেন সবগুলা। তো আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো যদি রিকোয়ারমেন্ট থাকে সেটাও আপনারা জানাবেন। আশা করি আপনারা এ পর্যন্ত আমাকে যতগুলো কোয়েশ্চেন করছেন সবগুলো কোয়েশ্চেন আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি এই বাইরে আর কোনো কোয়েশ্চেন থাকার কথা না। তারপরে যদি কোনো কিছু প্রশ্ন উদয় হয় আপনারা জানাবেন, আর আপনাদের মূল্যবান অবশ্যই কমেন্টগুলো বলবেন। আপনাদের থেকে গঠনমূলক কমেন্ট আশা করি। ভিডিওটা লং হয়ে গেছে, তবু আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish all the best today.